এভরিবডি, প্রতিদিনের ন্যায় আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আজকে উপস্থিত হয়েছি অন্য কিছু না, আজকে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে গ্রাম বাংলার এই যে ধানের ক্ষেত, পাশাপাশি আমরা এই ধান সম্পর্কে আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে জানবো যে কোন কোন ধান শেরপুর জেলাতে বেশি চাষ করা হয়, কোন ধান এর ভাত বেশি মানুষে খায় এবং কোন ধান সব থেকে বেশি বিখ্যাত তিনানীতে।
গোবর দিয়ে রেশন
তাহলে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমরা ধান ক্ষেতের মধ্যে উপস্থিত। তো দেখেন চারিদিক দিয়ে শুধু ধানের ক্ষেত লাগানো আছে এবং পুকুর রয়েছে।
রেশন
তো আমরা গ্রামে, এটা হলো শেরপুর জেলায় তিনানি তিনানি বাজারে যে কি হাতিবান্ধা গ্রামে। তাহলে আমরা এই জায়গারই ছেলে মেয়ে, আমরা এই জায়গা থেকে বিভিন্ন প্রকার ব্লগ আপনাদের জানাই। আপনারা আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করে করে দিবেন। তাহলে আপনাদের জানানো যাক, এই যে এই ধানটা, এই ধানটা আর কিছুদিন মধ্যেই পেকে যাবে। তাহলে এই ধান যদি পাকে, এই ধানের পাশাপাশি রয়েছে ওই যে ওইদিকে একটা ক্ষেত দেখা যাচ্ছে, ওই যে ওই ক্ষেতটা দেখাও, ওইদিকে ক্ষেত, ওটা কেবল কালার হচ্ছে, ওটা এখনো পাকে নাই, তাহলে ওটাও পেকে যাবে হয়তো কিছুদিনের মধ্যে।
খাই হেলা বুড়ল ধান সবই দেখা যাওয়া করে খাই দিয়ে বাইরে
তাহলে আপনারা যদি এই মনোমুগ্ধকর পরিবেশে বেড়ান, বিকাল করে বিকাল করে যদি আমরা সবুজ কোনো কিছু দেখি, তারপরে সায়েন্টিস্টরা জানিয়েছে যে বিকাল করে সবুজ জিনিস দেখলে পরে, গাছপালা দেখলে পরে দৃষ্টিশক্তি কি হয়, প্রখর হয়, তাই না?
পিটারে দিয়ে ফেলা না
তাহলে পরে আমরা কি প্রত্যেকে যেন প্রতিদিন করে বিকাল করে সবুজ গাছপালা আশেপাশে এসেছি। বাংলাদেশের মধ্যে সব থেকে ছোটতম জেলা হলো শেরপুর, সে জেলার সব থেকে ছোটতম থানা হলো, উপজেলা হলো ঝিনাইগাতি। তাহলে আমরা ঝিনাইগাতির বাসিন্দা। ঝিনাইগাতিতে সব থেকে এই জায়গায় যে আমরা আপনাদের আজকে জানাতে যাচ্ছি যে সবুজ বাংলার প্রকৃতি, শ্যামল প্রকৃতি সম্পর্কে।
সব খালি শুধু
এর ভিতরে একটু ভিডিওতে একটু সমস্যা হয়েছিল এর আগে, সেটা কোনো ব্যাপার না। তাহলে পরে এই যে আমরা কিন্তু কি করি, আমাদের হাতের চাউল আমরা হা নিজে লাগিয়ে নিজেদের ধান নিজেরা কি করতেছি, কুটে নিজেরা খাইতেছি। তাহলে এর ভিতরে কি ধানের মধ্যে কি থাকে, ভিটামিন। তারপর আমরা কি করি, সে মানে কি নিজেদের প্রকৃত নিজেদের ন্যাচারাল একটা জিনিস আমরা খাইতেছি, তাহলে সেটার মধ্যে পুষ্টি ভিটামিন বেশি থাকবে। দেখতে পাবেন ধান দেখাও, ধান ধান, এই যে ধান দেখেন, জুম করে দেখাও, এই যে ধান। এই ধানেতে এটা যদি আর কতদিন হাইস্টে আট থেকে নয় দিনের মধ্যে এই ধানটা পেকে যাবে, আর এই ধানটা পাকতে তারপরে পনেরো দিন সময় লাগবে।
কার্তিক মাসে কাটবো ধান।
এই যে এই ধান যখন কাটবে তখন আপনাদের মধ্যে ভিডিও আপলোড হবে। যদি বিবাহে মেলা
আমরা যাচ্ছি, সামনে যাচ্ছি, আছে কই যান যাবো,
হ্যাঁ হ্যাঁ এই সারা ভিডিও করস করে জানাবে।
যাও স্বপ্ন, ডিগিত যাও, ডিগিত যাও, চলো let's go.
এই
ডিগির জল শুকিয়ে গেছে, সামনে ডিগি আরো আছে, সামনে আরো ডিগি আছে, যাও।
একাধারে আমরা এগিয়ে চলছি, আমাদের পাশে রয়েছে, আমরা তিনজনে যাইতেছি। তাহলে পরে দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত, এগুলো কিছুদিন পরে কাটা কাটা হবে, পাকলে পরে ধান। তারপর আপনাদের যদি আমাদের এলাকা ভালো লেগে থাকে, পছন্দের মতো হয়ে থাকে, তারপর আপনারা অতি শীঘ্রই চলে আসবেন। লোকেশন কি? তিনানী বাজার। তিনানী বাজার যদি আপনারা কি করেন, ইউটিউব তারপরে গুগল, যেখানে আপনারা গিয়ে সার্চ দেন না কেন, আমাদের তিনানী বাজারে এ টু জেড ডিটেলস চলে আসবে। আপনাদের পছন্দ হলে চলে আসবেন। এই যে পুকুরেও কিছুদিন পর মাছ টাছ ছাড়া হবে, আপনাদের দেখাবো কিভাবে মাছ ছাড়া হয়, কিভাবে মাছ চাষ করানো হয়। মরার আগে দান করেছি,
হ্যাঁ ওই এনে যাই, সামনে যাই।
মরার আগে দান করে নাই। দলিল কই আমি খুঁজে পাইতাছি না।
কার দাদু, কার দাদু?
দলিল বড় গুহা মধ্যে লাগছে, ম্যাপ যে দিয়ে গেছে বুঝা যায় না কিছু। দুর্ভাগ্যবশত তোকে তো
হ্যাঁ না, এই যে ভাই আপনাদের মাছের কথা বলতে চাইলাম, তাহলে পরে স্বপ্ন তুমি কিছু জানাও মাছ সম্পর্কে, আমার অতটা ধারণা নাই।
মাছ দেখে লাফ মারা বসে আছে। তাই মাছ এখানে আছে বড় বড়
এটা আবার কি সাদা সাদা? এ মোবাইল যাবো আবার জলে
ওটা হচ্ছে ফুল।
পেড়া পাইছে।
দিই। আচ্ছা দেখেন এই যে মাছ আছে, এটার মধ্যে ছোট মাছ ছাড়া হয়েছে, এমনকি ওই যে
রেণু চাষ করা হয় এটার মধ্যে, রেণু চাষ করা হয় আসলে।
এখানে এসে বিখ্যাত মাছ চাষ করা হয় শেরপুরের।
রেণু
শেরপুরের যে মাছ খালি মনে হয়।
অনেক সুন্দর সুন্দর এগুলো। মানে কি আপনারা যদি না আসেন তাহলে পরে বুঝতে পারবেন না যে জায়গাটা সৌন্দর্যটা কি।
আর আমরা তো বেশ সন্ধ্যে সময়
মোবাইলে আপনাদের জানাবোই কতটুকু জানাই, মানে এইটুক জানাই দিয়েছে আপনাদের, কিন্তু বহুত অনেক আছে যে বাহাত বাড়িয়া সৌন্দর্য হয় হারে হাম।
শেরপুর আসলে পর্যটক আছে, দুইটা আছে মধুটিলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমাদের পাশেই কিন্তু এই যে এইদিকে রয়েছে কি গজনি অবকাশ, এদিকে রয়েছে মধুটিলি পার্ক, আর
মেঘালয় আছে।
এদিকে
পাশে রয়েছে কি মেঘালয়, আসাম, তারপরে কুচবিহার।
আসাম বলে
তাহলে আমাদের পাশাপাশি সব। তাহলে আপনারা আসবেন নাকুগাঁও স্থলবন্দর, পানিহাটা, তারপরে রয়েছে কি বারোমারি মিশন। তাহলে আপনারা এই দিক দিয়ে আসলে পরে বেড়াতে পারবেন। ওগুলো আমরা কি ব্লগগুলো ছেড়েছি, আপনারা দেখবেন। আমরা ছাড়ার কি করি চেষ্টা করি, আপনারা লাইক দেন না, কমেন্ট করেন না, তার জন্য আমরা কি আমাদের মন নষ্ট হয়ে যায়। আমরা করতে চাইলে পরে তখন দেখি যে ভিউ নাই, তখন আমরা ছাড়তে চাই না। এখন জানাবেন আপনারা কি ভিডিওগুলো কি শেয়ার করবেন বেশি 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 যদি শেয়ার না করেন তারপরে কি
Copy link, copy copy link.
আমাদের কপি কপি হ্যাঁ কপি করবেন। তারপর মাছগুলো একটু দেখায় দাও, মাছগুলো নাড়াচাড়া করতেছে।
জুম করো গেন্দা, জুম করো।
এক পণ্ডিত আসতেছে।
অটো রাইস মিল, এখানে গিয়েও ব্লগ দেখানো হবে। আগে দেখাবো তাজবাজার, তারপর দেখাবো অটো রাইস মিল, এগুলো দেখাবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
হ্যাঁ আসতে বাদই যাবই
অটো রাইস মিল দেখা যাচ্ছে কিভাবে যে ধান কোন দিকে যায় এবং কি কিভাবে সিদ্ধ হয়, কিভাবে বাছাইকৃত হয়, কিভাবে কুড়ামুক্ত করা হয়, আবার কিভাবে প্যাকেটিং করা হয়, কিভাবে সাপ্লাই করা হয়, এগুলো আপনাদের দেখানো হবে। তারপর চোখ রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, জুম করে একটু দেখাও অটো রাইস মিলটা।
সারাটা সুল আসরে।
আপনকে একটু দেখাই দাও দর্শকদের। এই যে আমাদের নতুন ক্যান্ডিডেট, তিনিও চলে এসেছে আপন।
আরে পাগল, আমি এমনি মুখে কি থাকি ছাড় ওই আমার ছাড়।
আচ্ছা পরে তাহলে তারা আসছে। এই যে চাঁদ উঠে গেছে, দেখছেন দিনের বেলা চাঁদ ঝল ঝল করতেছে চাঁদ। কি করি বলেন তো?
এরকম একটা এলো।
তাহলে আপনাদের এইভাবে দেখানো হইতেছে।
আরে বেটা পলাশ কে আপন, এই যে আপন।
এই সেই রাইস মিল না যে চাল খায় ফার্ম মুসলিম মানুষ খেলাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মোবাইল আবার যাবো পানিতে।
আইগে বাপ, তুমি দাঁড়ায় থাকে।
আপনাদের দেখানো হচ্ছে বিশেষভাবে।
এই দুষ্টু
আমরা কি করি, মজা করার সাথে সাথে আপনাদের বিভিন্ন কিছু জানানোর চেষ্টা করি। আপনাদের ভালো তো লাগবে আমি জানি, কিন্তু মনের মধ্যে চাপা রেখে ভালোটাকে রেখে দিবেন না। মানে কি আমরা এইভাবে ব্লগ করতে থাকবো। আপনাদের যদি ভালো লেগে থাকে তারপর আমাদের কি থাকবেন, আমাদের পেজেতে থাকবেন এবং ইউটিউব আইডিতে থাকবেন সব সময় একাধারে ভিডিও চলবে। এবং পরবর্তী ভিডিও ওই যে তাজবাজার সম্পর্কে দেখিয়ে দাও, ওই যে আমাদের মধ্যে তাজবাজার হচ্ছে, হ্যাঁ ওই তাজবাজার সম্পর্কে ব্লগ করা হবে। তারপরে এই যে আমাদের এভরিবডি, তোমার মুখটা একটু দেখাও ক্যামেরাম্যান। এই তো আমরা সকলে, মানে আমরা তিনজনে এইটা পরিচালিত করি পেজটি। তাহলে পরে আপনারা দর্শক সাথে থাকবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে পরে আপনারা দেখাবেন।
ডাকে বেটা দেখা।
এরপর আমরা পুকুর দেখাবো, মাছ দেখাবো, এ সম্পর্কে আমরা কি আমাদের গ্রামের ঐতিহ্য তুলে তুলে ধরবো। এবং যে কিছুদিন আগে আমাদের ঐতিহ্যবাহী মালিজিকান্দা উচ্চ বিদ্যালয়ের যে একটি প্রতিষ্ঠা বার্ষিক উৎসব গেল পঁচাত্তর বছর, সেটারও ভিডিও আপনারা পেয়েছেন, কিন্তু ওটা ততটা ভালো করতে পারি নাই, কারণ ওই রকম পরিবেশ ছিল না। তাহলে পরে আমাদের ভিডিওগুলোর সাথে থাকবেন, তাহলে পরে ইতি আপনাদের পাশেই থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন।